পুরনো ছাত্র হোস্টেল পরিত্যক্ত ঘোষণার পর পেরিয়ে গেছে বারো বছর বা এক যুগ। তারপরে কান্দি রাজ কলেজে তৈরি হয়নি নতুন হোস্টেল। অগত্যা বেশি খরচ দিয়ে ছাত্রদের ভাড়া ঘর বা মেস করে পড়াশোনা চালিয়ে যেতে হচ্ছে। দু হাজার বারো সালে শহরের একমাত্র ছাত্র হোস্টেলটি পরিত্যক্ত করা হয়। প্রসঙ্গত, কান্দি রাজ কলেজে প্রায় আট দু হাজার আটশো ছাত্রছাত্রী পড়াশোনা করে। বিজ্ঞান ও কলা বিভাগ চালু রয়েছে এখানে। কলেজের দূরের ছাত্র সংখ্যাটাও বেশি। আবার কান্দি মহকুমা এলাকায় নেই রেল যোগাযোগ। একমাত্র বাসযাত্রা করেই দূরের ছাত্রছাত্রীদের কলেজে আসতে হয়। তবে শহরের বিভিন্ন এলাকায় অনেকে ঘর ভাড়া নিয়ে বা কয়েকজন মিলে মেস করে পড়াশোনা করছেন। আবার অনেক ছাত্রর ভাড়া ঘরে পড়াশোনা করার ইচ্ছা থাকলেও উপায় নেই বলে জানিয়েছেন। এর প্রধান সমস্যা হলো পরিবারের আর্থিক দুর্বলতা। এদিকে কান্দি মোহনবাগানের মাঠের দক্ষিণ দিকে উনিশশো বাষট্টি সালে শহরের একমাত্র ছাত্রাবাস তৈরি হয়েছিল। সেখানে একশো কুড়ি জন ছাত্রের থাকার ব্যবস্থা ছিল। কিন্তু দু হাজার বারো সালের ছাত্রাবাসের ভগ্ন অবস্থার কারণে সেটিকে পরিত্যক্ত করে প্রশাসন। সম্প্রতি ওই ছাত্রাবাস আগাছায় ভর্তি হয়ে রয়েছে। দেওয়ালে ফাটল ধরে গিয়েছে। কোনো সময় গোটা ছাত্রাবাস ধসে পড়তে পারে বলে স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা। তাই কলেজ কর্তৃপক্ষ ওই ছাত্রাবাস এলাকায় কারো ঢোকা পর্যন্ত নিষিদ্ধ করেছে। এরপর পেরিয়ে গেছে প্রায় বারো বছর। এর মধ্যে কলেজ কর্তৃপক্ষ কয়েকবার নতুন ছাত্রাবাস তৈরির জন্য রাজ্য সরকারের কাছে আবেদন করেছে, কিন্তু এখন পর্যন্ত রাজ্য সরকার আবেদন সাড়া দেয়নি। তাই কলেজের ছাত্রদের বাধ্য হয়ে শহরে ঘর ভাড়া নিয়ে পড়াশোনা চালাতে হচ্ছে। কলেজ কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, দু হাজার একুশ সালে শিক্ষা দপ্তরের কাছে হোস্টেলের জন্য প্রথমবার আবেদন করা হয়। এরপর দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে শিক্ষা দপ্তরের স্ট্যান্ডিং কমিটির সদস্যরা কলেজে পরিদর্শন আসেন এবং সেই সময় ফের হোস্টেলের জন্য রিমাইন্ড দেওয়া হয়, কিন্তু এখন পর্যন্ত হোস্টেলের জন্য অনুমোদন মেলেনি। এ বিষয়ে কলেজের অধ্যক্ষ সোমা দত্ত বলেন যে হোস্টেল না থাকার কারণে ছাত্রদের খুব সমস্যা হচ্ছে, কিন্তু কলেজে তৈরির তেমন কোনো ফান্ড নেই। তবে শিক্ষা দপ্তরের কাছে বারবার হোস্টেলের জন্য আবেদন করা হয়েছে।
হ্যাঁ, আমাদের অনেক দূর থেকে আসা যাওয়া করতে হয় ডেলি। এর জন্য আমাদের খরচের একটা ব্যাপার রয়েছে, প্লাস সময় আমাদের অনেকটা চলে যায়। তার জন্য আবাসনটা যদি চালু হয়, সত্যিই আমাদের খুব উপকার হয়। সেটার জন্য যেন কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়, সেটা আমাদের আর্জি।
তা কোথা থেকে যাওয়া আসা করো পড়াশোনা তোমরা?
আমরা ভরতপুর থেকে যাতায়াত করি।
আচ্ছা, ভরতপুর থেকে যাওয়া আসা করছো, কতটা পড়াশোনার মধ্যে অসুবিধা হয় বা ক- কতটা ক্ষতি হচ্ছে তোমাদের মনে হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ যাওয়া আসার জন্য অনেকটাই টাইম লস হয়। যেমন আসতে এক ঘন্টা, আবার যেতে এক ঘন্টা, ডেলি দু ঘন্টা করে লস হচ্ছে। এই টাইমটা বাঁচত যদি আবাসনটা চালু হতো।
চালু হলে ভালো হয় তোমাদের।
হ্যাঁ স্যার।
তো কোন
আমাদের অনেকটাই সুবিধা হয়, কারণ আমাদের অনেক দূর থেকে কুলি থেকে আসতে হয় তো তো পড়াশোনার মাঝে মাঝে আসা হয় না, তো পড়াশোনার ক্ষেত্রে অনেক অসুবিধা হয়, অনেক ক্লাস অ্যাটেন্ড করা হয় না যেহেতু, তো সেই জন্যে আমাদের যদি চালু হয়ে যায় খুব ভালো হয়ে যায়। তো
চালু হলে কতটা সুবিধা হবে তোমাদের এখান থেকে পড়াশোনা করতে?
এখানে কাছে আসবো, ম্যামের সব অ্যাটেন্ড করাবে ক্লাসগুলো, তাহলে আমার পড়াশোনাটাও আরও বেটার হতে পারে, তো সেটা খুব ভালো হবে।
অনেক দিন ধরেই ছাত্র আবাসনটা বন্ধ হয়ে পড়ে আছে, ভেঙে পড়ে আছে। এমতাবস্থায় যে পরিমাণ টাকার দরকার সেটা আমাদের কলেজের পক্ষে সম্ভব নয়। আমরা অনেক জায়গায় অ্যাপ্লাই করেছি, অনেক বিভিন্ন দপ্তরে অ্যাপ্লাই করেছি। যদি ওনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন তবে আমাদের পক্ষে হস্টেলটাকে ঠিক করা মানে সুবিধাজনক হবে।
হোস্টেলটা যদি আবার পুনরায় চালু হয়, কতটা ছাত্রছাত্রীদের সুবিধা হবে মনে করছেন আপনারা, যারা বিভিন্ন বাইরে?
হ্যাঁ, বাইরে থেকে অনেক ছাত্রছাত্রীরা তো আসেন, আসে, ওরা এসে বাড়ি ভাড়া করে থাকে। আর যদি হস্টেলটা ঠিক থাকে নিশ্চয়ই ওরা, বিশেষ করে ছেলেরা এখানে থাকতে পারবে।
যে ছাত্রাবাসের বিষয়ে কাগজপত্র অলরেডি দেয়া হয়েছে, বিভিন্ন দপ্তরেও দেওয়া হয়েছে, আমরা চেষ্টাও করছি, কিন্তু হোস্টেলের প্রয়োজনীয়তা আছে, অতীতেও ছিল, এখনও আছে। যেহেতু আমাদের সাব ডিভিশনে সায়েন্স পড়ানো হয় এই কান্দি রাজ কলেজের মধ্যে, সাব ডিভিশনের নগর কলেজ ছাড়া একটা অনার্স ছাড়া বাকি সাবজেক্টগুলো একমাত্র কান্দি কলেজেই পড়ানো হয়, সেজন্য একটা চাহিদা আছে। আমরা আগামী দিনে চেষ্টা করব এই কাজটা দ্রুততার সাথে করার জন্য।